পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। দাবি একটাই, কড়া এবং যোগ্য প্রত্যাঘাত চাই। এই পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানের মধ্যে কার্যত যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সন্ত্রাসী হামলার পর আরও তলানিতে গিয়েছে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক। দুই দেশই একে অন্যের বিরুদ্ধে পদক্ষেপ করেছে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, প্রতিবেশী রাষ্ট্রগুলি কি অবস্থান নিতে পারে? তার মধ্যে সবথেকে বড় প্রশ্ন তৈরি হয়েছে বাংলাদেশকে নিয়ে। কারণ হাসিনা বাংলাদেশ থেকে বেরোনোর পর সেই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতিও পরিবর্তন হয়েছে। মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ বেড়েছে পাকিস্তানের। বিভিন্ন ইস্যুতে কাছাকাছি এসেছে পাকিস্তান এবং বাংলাদেশ। আর সেখানেই শেষ নয়, বাংলাদেশের অনেক মৌলবাদী নেতা এবং উপদেষ্টাদের তরফে ভারত বিরোধী মন্তব্য করতে দেখা যাচ্ছে। সে কারণে প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে কি অবস্থান নেবে বাংলাদেশ? বাংলাদেশের এক প্রাক্তন সেনাকর্তা এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর ঘনিষ্ঠ সহযোগীর আজব পরামর্শ। তার নিদান, পেহেলগামের সন্ত্রাসী হামলার জবাবে যদি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি পাকিস্তান আক্রমণ করে, তাহলে ঢাকারও উচিত চীনের সঙ্গে সহযোগিতার যুদ্ধে নামা। ভাবতে পারছেন কি কথা? চলুন শুনে নিই ঠিক এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে কি জানিয়েছেন বাংলাদেশের সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ বাদে অতীতে আমরা জানি যে ঠিক কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল। পরবর্তীতে বা বর্তমানে সামরিক দিক থেকে ভারতের শক্তি অনেকটা বেড়েছে। তাই যদি এই যুদ্ধ বাধে বা এই যে যুদ্ধ যুদ্ধ আবহ, এই যুদ্ধ যুদ্ধ আবহের ফলে বাংলাদেশ কি ক্ষতিগ্রস্ত হবে? কেন বলছি বাংলাদেশের কথা? কারণ আমরা জানি যে অন্তর্বর্তী সরকার, এই Yunus সরকার আসার পর থেকে Yunus কিন্তু বরাবরই ভারতের সঙ্গে একটা দ্বন্দ্বমূলক আচরণ করে গেছে। তার চীনে যাওয়া হোক, ভারতের সেভেন সিস্টার্স এর দিকে তার নজর হোক, সব দিকে বারবার নজর দিয়ে গেছে এই Yunus প্রশাসন। এবং এই ভারত পাকিস্তানের এই যে আবহে কোথাও একটা গিয়ে বলা যেতে পারে যে হয়তো পাকিস্তানের দিকেই ঝুঁকবে বাংলাদেশ। কারণ হাসিনা পরবর্তী সময় ভারতের সঙ্গে সম্পর্ক বাংলাদেশের একেবারে তলানিতে এবং চীন এবং পাকিস্তানকে বন্ধু দেশ হিসেবে বারবার গলা জড়াতে চেয়েছে বাংলাদেশ। তাই এই পরিস্থিতিতে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধটা বেঁধেই যায়, তাহলে বাংলাদেশ তো শেষ হয়ে যাবে। এই কথাটা এবং এই প্রশ্নটাই বারবার উঠে আসছে বিশেষজ্ঞ মহলে। আমরা কথা বলবো আজকের এই আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। শরীফ ভাই, আপনাকে Aaj Tak Banglaয় স্বাগত জানাই। একদম যে কথাটা বলছিলাম যে বাংলাদেশ তাহলে শেষ হয়ে যাবে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, বাংলাদেশ যদি এর মাঝখানে এসে পড়ে তাহলে কি হতে পারে? অতীতের স্মৃতি যেটা আমরা জানি ভীষণই তো ভয়ঙ্কর স্মৃতি রয়েছে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। বিষয়টা ঠিক এরকমই আপনি যেভাবে বললেন, কারণ অফেন্সে এ পর্যন্ত যা অফেন্সিভ যা কিছু খেলছে সব কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত তারা যে যেভাবে জঙ্গি জিহাদি ভারতকে টার্গেট করে, একটা বন্ধু রাষ্ট্র তাকে টার্গেট করে যেভাবে তারা বক্তব্য দিয়েছে, যেভাবে স্লোগান, মিটিং, মিছিল এবং যুদ্ধাংদেহী ভাব, ইভেন কিছু সামরিক বাহিনীর কিছু এই পরিত্যক্ত এবং বৃদ্ধ কিছু লোক যারা, যাদের আস্ফালন আমি লক্ষ্য করেছি, যেটা একেবারে কি বাজে সব শব্দ এবং এরকমই যে কলকাতা চলে যাবে চব্বিশ চার ঘন্টার ভিতরে, ভারত দখল করবে। আর একটা Yunus সাহেব যাকে মেটিকুলাসলি ডিজাইন যেটা ইয়া মাস্টার মাইন্ড যাকে বলছে, সে তো ম্যাপ দিয়ে একেবারে ভারতের বিরুদ্ধে যে ভারতের সাথে যুদ্ধ করে হোক যেভাবে হোক ভারত ভারত যুদ্ধ করাই, তাছাড়া তো ভারতের থেকে ছয়টা সাতটা দেশ এবং আরো যে ক্যালকাটা সহ আপনার হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত যে ম্যাপটা দেওয়া হয়েছে, এটা মানে এটা তো ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করা। যে কাজটা পাকিস্তান এবং এটা এই ধরনের কথা বলতে সাহস পায়নি। তো যাই হোক, আপনার সবকিছু এ পর্যন্ত যেসব রেটরিক ভারতের বিরুদ্ধে এই সরকার প্রথম শুরু করছে Yunus সরকার। কিভাবে Yunus প্রথম দিনই ক্ষমতা নিয়ে এসে ভারতের সম্পর্কে বলে ফেলছে যে তার সেভেন সিস্টার ডিস্টার্ব হয়ে যাবে যদি আমাদের সাথে সহযোগিতা বা অন্য ইয়া না থাকে। তো এই যে কথাগুলো মোস্ট আনডিপ্লোম্যাটিক এবং খুব অ্যারোগেন্ট বক্তব্য বলে এটাকে। তো সেই দিন থেকে শুরু করে সে এ পর্যন্ত যা কিছু তার গভর্নমেন্ট করছে, যা কিছু এ পর্যন্ত তাদের অ্যাকশন এবং তাদের বক্তব্য, পাকিস্তানের আইএসআই চিফ নিয়ে এসে, তারপরে পাকিস্তানের মিলিটারিদের ট্রেনিং কোর্সের এখানে নিয়ে আসা, বিভিন্নভাবে তাদের যে স্টেপস গুলো, এটা প্রত্যেকটা স্টেপস হচ্ছে যে দেশটা ভারত স্বাধীন করে দিল সেই দেশে পাকিস্তানকে ডিফিট করে দিয়ে, সেই দেশে এসে পাকিস্তানকে ডেকে এনে তাদের এক্সপার্ট ডেকে এনে ট্রেনিং দেওয়া, জঙ্গি জিহাদিদের করা, তাদের বক্তব্য এবং তাদের অ্যাক্টিভিটিস প্রত্যেকটা ছিল স্বাধীনতা বিরোধী, ভারত বিরোধী, আমাদের দেশ বিরোধী। তো সেখান থেকে আপনি ধরেই নিতে পারেন, আপনি একটার পর একটা হিসেব করে দেখেন তাদের বক্তব্য প্রত্যেকটা এ পর্যন্ত যা কিছু তারা বলছে এবং যা কিছু অ্যাক্টিভিটিস তারা চালিয়েছে সবকিছুই হচ্ছে অফেন্সিভ। তারা কিন্তু কোনো ইয়া একসাথে টিকে থাকা, একসাথে সহ অবস্থান, পিসফুল কোএক্সিস্টেন্স, এই ব্যাপারে তাদের কোনো বক্তব্যই আমরা শুনিনি। যে এত বড় দেশ ভারত, সে আমাদেরকে ঘিরে আছে চারি তো, এবং সে আমাদের বন্ধু, সেই ভারতের বিরুদ্ধে কেন এত আস্ফালন, ভারতের বিরুদ্ধে কেন এত বক্তব্য, এইগুলো আমরা বুঝেই পাই।
আর শরীফ ভাই, একটা বিষয় তো পরিষ্কার এবং সেটা কিন্তু পৃথিবী পৃথিবী বিশ্ব সবাই জানে যে ভারত একটি শান্তিপ্রিয় দেশ এবং পাকিস্তানকে জঙ্গি দেশ বা জঙ্গি সংগঠনের একেবারে আস্তানা বা আতুরঘর বলা যেতে পারে, সেটা আমরা সবাই জানি, বিভিন্ন ঘটনা তার প্রমাণ। বাংলাদেশ কি তাহলে সেই পথেই হাঁটছে? বাংলাদেশকে এই শান্তিপ্রিয় দেশকে বাদ দিয়ে, যে দেশ না থাকলে আজকে স্বাধীন বাংলাদেশ তৈরি হতো না, সেই দেশকে বাদ দিয়ে এই জঙ্গি দেশকে আপন করে কি নিজেদেরকে একটা জঙ্গি দেশ হিসেবে গড়ে তুলতে চাইছে?
একদম এই কথাটাই তো আমি বলতেছিলাম যে ক্ষমতা দখলের পর থেকেই, বৈধভাবে ক্ষমতা দখলের পর দিন থেকে Yunus এবং Yunus এর ক্যাবিনেট, এরা সবাই কিন্তু ভারতের বিরুদ্ধে শুধু যুদ্ধে যায় নাই, কিন্তু যুদ্ধ ঘোষণা করছে অফিসিয়াল। তারপরে তারা পাকিস্তানের সাথে কিভাবে টিকবে, পাকিস্তান তাদের হেল্প করবে, পাকিস্তানের হেল্প নেওয়া শুরু হয়ে গেল। তারপরে কে থাকবে, চীন থাকবে, আরো কত গল্প শোনা গেল। তো আসলে বিষয়টা আমরা জানি, সারা পৃথিবী জানে যে ভারতের যে মিলিটারি মাইট, এটার সামনে পাকিস্তান অর্ধেকও না, অর্ধেকের কম। তারপরে পাকিস্তানের যে এয়ার ডিফেন্স আছে, এর চাইতে ভারতের এয়ার ডিফেন্স কয়েকশো গুণ বেশি। ভারতের কাছে যে ইয়া আছে, যে ফাইটার জেট গুলো আছে, মিসাইল আছে, যেগুলো লেটেস্ট ভারত তৈরি করছে, প্লাস আমেরিকা তাদের লেটেস্ট যে একশোটা মিসাইল দিচ্ছে, সেটা এই সব আমরা যে এই আর্মির যে মিলিটারি যে ইকুইপমেন্ট, মিলিটারি কোঅপারেশন, এগুলোর থেকে সারা পৃথিবী জানে যে ভারতের সামনে পাকিস্তান কিছুই না। ভারতে পাকিস্তানের এই সেনাবাহিনীও জানে। এখন পাকিস্তানের যে প্রধানমন্ত্রী, পাকিস্তানের আরো যারা আছে, তারা সবাই জানে এবং তারা সারা পৃথিবীতে এখন ধর্ণা দিয়ে বেড়াচ্ছে যে একটা নিরপেক্ষ একটা স্বাধীন তদন্ত করে দেখা হোক যে এই ঘটনার কি হয়েছে, এটা আমরা জাতিসংঘের মাধ্যমে হোক, যেভাবে বিভিন্নভাবে তারা, এটার অর্থ হচ্ছে তারা ভীষণভাবে ভীত সন্ত্রস্ত।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।